আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, 105 এম্পিয়ারের সেল, 5000 সাইকেলের ব্যাটারি, একবারে ব্র্যান্ড নিউ ব্যাটারি, কোনো ইউজিং হয় নাই, কোনো কিছু হয় নাই। এটা একবারে চায়না থেকে যেভাবে আসছে সেভাবে একবারে ব্র্যান্ড নিউ ব্যাটারি। তো এগুলো দিয়ে আপনারা কি কি চালাতে পারেন? তো সর্বপ্রথম এগুলো দিয়ে যারা IPS এর জন্য চাচ্ছেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি 5000 সাইকেলের একবারে ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন, কোনো রিকন্ডিশন ছাড়া, মানে কোনো ইউজিং ছাড়া, তারা এই ব্যাটারিগুলো নিতে পারেন। এগুলো দিয়ে যদি আপনারা IPS use করেন, IPS use করতে গেলে যদি আপনার 12 ভোল্ট 100 এম্পিয়ার নিতে চান, সেক্ষেত্রে এগুলো কিন্তু 4 পিস লাগবে। কারণ হচ্ছে এগুলো এক একটা 3.2 ভোল্ট 105 এম্পিয়ার, এগুলো দিয়ে 12 ভোল্ট করতে 4টা লাগে। আচ্ছা, আর যদি 24 ভোল্ট করতে চান তাহলে লাগবে হচ্ছে আপনার 8 পিস। আর যদি কেউ অটোরিকশা মিশুকের জন্য যদি নিতে চান 48 ভোল্ট, তাহলে এই ব্যাটারিগুলো, এই কথাটা বলতে চাচ্ছিলাম, যারা অটোরিকশা মিশুকের জন্য এই ব্যাটারিগুলো নিতে চান, একবারে ব্র্যান্ড নিউ ব্যাটারি, 5000 সাইকেলের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, এগুলো দিয়ে কিন্তু 48 ভোল্ট বানাতে গেলে কিন্তু 15 পিস লাগবে। 15 পিস দিয়ে আপনারা 48 ভোল্ট বানালে আপনারা অটোরিকশা মিশুক এগুলো চালাতে পারবেন 100 এম্পিয়ার। আর যারা এই ব্যাটারিগুলো দিয়ে ইউপিএসে চালাতে চান, আইপিএসে চালাতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি আমাকে ফোন করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আর এগুলো কিন্তু আপনাদের আগে একটা কথা বুঝতে হবে, এগুলো কিন্তু এক একটা 3.2 ভোল্ট, 3.2 ভোল্ট 105 এম্পিয়ার বা 100 এম্পিয়ার যেটাই বলি না কেন, 1 এম্পিয়ার। কিন্তু অনেকে ভাবেন যে হচ্ছে একটা দিয়ে মনে হচ্ছে IPS চলবে এবং কি একটা দিয়ে হয়তো বা অটোরিকশা চলবে। অনেকে কিন্তু এই কথা ভেবে কিন্তু আমাদেরকে ফোন দেন, মনে করেন যে একটা 48 ভোল্ট বা একটা 12 ভোল্ট, এরকম অনেকে ভাবেন। কিন্তু না, আগে আপনার আমার কথা বুঝতে হবে, এটা কিন্তু এক একটা 3.2 ভোল্ট 105 এম্পিয়ার ব্যাটারি, এক একটা 3.2 ভোল্ট, এই যেগুলো এক একটা 3.2 ভোল্ট আপনার 105 এম্পিয়ার ব্যাটারি। এগুলো দিয়ে 12 ভোল্ট করতে 4টা লাগে, 24 ভোল্ট করতে লাগে 8টা, 36 ভোল্ট করতে লাগে 12টা, এবং কি 48 ভোল্ট করতে লাগে হচ্ছে 15 পিস। আর 15 পিস দিয়ে যদি আপনারা একটা স্মার্ট BMS দিয়ে যদি আপনারা এই অটোরিকশা মিশুকের জন্য যদি এই ব্যাটারিগুলো নেন, অবশ্যই খুবই ভালো মানের সার্ভিস পাবেন। আমি আশা করি বহুত বছর আপনারা ইউজ করতে পারবেন। তো যারা এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে আমার সাথে।